ভারতের সাথে সিরিজ বাঁচাতে জরুরি অবতরণ ডেভিড মালানের, আর এমন অবস্থায় barisal শিবিরে আবারও বিশাল ধাক্কা। সুপ্রিয় দর্শক, বিপিএল শুরু হওয়ার পর থেকেই যেন শুরু হয়েছে বিদেশি তারকাদের যাওয়া আসার মিছিল। এ বিষয়টি সবচেয়ে বেশি দেখা গিয়েছে fortune barishal দলে। কয়েকটি ম্যাচ খেলেই তাদের দল থেকে উড়াল দিয়েছে শাহিন শাহ আফ্রিদি ও উইন্ডিজের তারকা অলরাউন্ডার কেইলি মায়ার্স। তাই তো তাদের অভাব পূরণ করতে ভক্তদের সুখবর দিয়ে ডেভিড মালানকে দলে যুক্ত করেছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন fortune barishal. সর্বশেষে ডেভিড মালানও ছাড়তে চলেছে barisal-এর ডেরা। david malan চলে যাওয়াতে নতুন এক চমক নিয়ে হাজির তামিমের fortune barishal-এর। তারা এক বিবৃতিতে আফগানিস্তানের তারকা ওপেনারকে দলে ফেরানোর ঘোষণা দিয়েছেন। তারা সেই পোস্টে উল্লেখ করেছেন, তারা আফগানিস্তানের ওপেনার সিদ্দিকুল্লাহকে দলে ফেরাবে। ইতিমধ্যেই barisal টিম ম্যানেজমেন্ট তার সাথে কথা বলেছে। সকল কিছু ঠিক থাকলে অতি শীঘ্রই barisal-এর হয়ে খেলতে আসবে আফগানিস্তানের এই ওপেনার। প্রিয় ভিউয়ার্স, ডেভিড মালানের বদলে সিদ্দিকুল্লাহ খেলতে আসলে দলটি কেমন শক্তিশালী হবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।